আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Alloron Telecom-এর পক্ষ থেকে আমি সৈয়দ রমজান আলী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের টিউন। আজকের টিউন হলো, আমরা আজকে জানব কল ওয়েটিং, মানে প্রত্যেকটি সিমের কল ওয়েটিং সার্ভিস সম্পর্কে। কল ওয়েটিং সার্ভিস কি এবং এটা কিভাবে অ্যাক্টিভ করতে হয় এবং এটা কিভাবে ডিঅ্যাক্টিভ করতে হয়, আমরা আজকে এ ব্যাপারে জানব। কল ওয়েটিং সার্ভিস হলো, আমি সহজভাবে বোঝাতে চাই, আমি যখন একজনের সাথে কথা বলি তখন দেখা গেছে অন্য আরেকজন আমাকে ফোন দিচ্ছে, তখন সে আমার কলটা বিজি পাচ্ছে, কিন্তু আমি এটা জানতে পারছি না যে কে। আমি যখন একজনের সাথে কনফারেন্স কথা বলতেছি, এর সাথে আর কে কে আমাকে ফোন দিয়েছে, কে কে বা আমাকে ফোন দিয়েছে, কিন্তু সেই নাম্বারগুলি আমরা পাচ্ছি না। তখন ওই বিজি পেয়ে আর ফোন দিচ্ছে না। বা একটা ফোনের সাথে কথা বলছি, এর চেয়ে গুরুত্বপূর্ণ একজনে কল দিয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি না। তো কল ওয়েটিং সার্ভিসটা হলো, এটাকে বলা হয় যখন আপনি কারোর সাথে কনফারেন্সে কথা বলছেন, কারোর সাথে কথা বলছেন, তখন সাথে সাথে অন্য আরেকজন যখন আপনাকে কল দেবে তখন সেটা আপনার ডাইরেক্ট আপনার এখানে কল ঢুকবে। ওয়েটিং সার্ভিসটা চালু থাকলে তার কলটাও ঢুকবে, আপনি স্ক্রিনে তার নাম্বারটা দেখতে পারবেন এবং মিস কল পর দেখতে পারবেন যে কে দিয়েছে। তো এটা আসুন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কল ওয়েটিং সার্ভিসটা কি। তো এই সার্ভিসটা আমরা কিভাবে অ্যাক্টিভ করব। তো আমরা সর্বপ্রথম আমাদেরকে ডায়াল কলে যেতে হবে। ডায়াল কলে গিয়ে আমরা প্রত্যেকটা এই কল ওয়েটিং সার্ভিসটা প্রত্যেকটা মোবাইল অপারেটরের একই কোড। তো আশা করি তো কোডটা হলো *43#। এটা দিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর দেখবেন call waiting service was enable. এটা আমি যেহেতু আগে আমার অ্যাক্টিভ করা ছিল এই জন্য অ্যাক্টিভ। তখন আপনি যখন এই কোডটা টিপবেন তখন আপনার কল ওয়েটিং সার্ভিসটা এনেবল হয়ে যাবে, মানে আপনারটা চালু হয়ে যাবে। তখন অন্য কেউ যখন আপনি কল দিতে থাকবেন তখন আপনার ওই কলের সাথেও ওই কলটাও আপনার স্ক্রিনে শো করবে। এটা আপনার সুবিধা হবে, তার নাম্বারটা আপনি জানতে পারলেন। তো অনেকের দেখেছে আপনি ডিঅ্যাক্টিভ করতে পারবেন। ডিঅ্যাক্টিভ করতে হলে স্টার হ্যাশ ও না, আপনি ডিঅ্যাক্টিভ করতে হলে আপনাকে #43# দিয়ে আপনি যখন ডায়াল করবেন তখন এটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন লিখছে call waiting service has been disable, মানে এখন এটা ডিসেবল হয়ে গেছে। এখন আমার কল ওয়েটিং কেউ যদি কল আমাকে দেয় তখন আমি যদি কোনো কারোর সাথে কথা বলে থাকি তাকে আমার তাহলে ওইখানে বিজি দেখাবে, আমাকে বিজি দেখাবে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আমার টিউটোরিয়াল যদি ভালো লেগে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।